ভাত খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? চা, দুধ, ডিম, পান। এখানে সঠিক উত্তরটি হচ্ছে চা। সমস্ত বিজ্ঞানের জননী কোন বিষয়কে বলা হয়? রসায়ন, জীব, ভৌত, ভূগোল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভূগোল। কিসের বীজ খেলে পড়াশোনা সহজেই মনে থাকে? করলা, কুমড়ো, লাউ, পটল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কুমড়ো। অনেকেই কুমড়ো খান কিন্তু এর বীজ ফেলে দেন, কিন্তু কুমড়োর বীজ শুধু মনে রাখার ক্ষমতাই বাড়ায় না, সেই সঙ্গে মস্তিষ্কের স্বাস্থ্যের পক্ষেও খুবই উপকারী। কম বয়স থেকে কুমড়োর বীজ খাওয়া শুরু করুন। কুমড়োতে থাকা কপার মনে রাখার ক্ষমতা বাড়াতে সহায়তা করে। কোন গাছকে সূর্যের কন্যা বলা হয়? দেবদারু, তুলা গাছ, নিম গাছ, খেজুর গাছ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে তুলা গাছ। স্নান করার সময় প্রস্রাব করা কোন রোগের লক্ষণ? Cancer, diarrhoea, jaundice, diabetes. এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডায়াবেটিস। নিয়মিত ভাতের মাড় খেলে কোন রোগ থেকে বাঁচা যায়? আলসার, পেট ব্যথা, জন্ডিস, কোষ্ঠকাঠিন্য। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কোষ্ঠকাঠিন্য। একাধিক গবেষণায় দেখা গেছে নিয়মিত 2 গ্লাস করে ভাতের মাড় খাওয়ার অভ্যাস করলে বাউফেল মুভমেন্ট উন্নতি ঘটে, ফলে স্বাভাবিকভাবে কোষ্ঠকাঠিন্যের উপশম ঘটতে শুরু করে। পানির মতো পায়খানা হলে সেই সঙ্গে পেট ব্যথা এমন যে আত্মারাম খাঁচা হওয়ার জোগাড়। তাহলে এখন থেকে ভাতের মাড় খাওয়া শুরু করুন, দেখবেন উপকার মিলবে। দিনের কোন সময় আপেল খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা দ্বিগুণ বৃদ্ধি পায়? সকালে, দুপুরে, বিকালে, রাত্রে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে সকালে। সকালের দিকে আপেল খাওয়া উপকারী। অনেকে মনে করে থাকেন দুপুরে পাত ভাতের পর আপেল খেলে তা উপকারী, তবে সকালে ব্রেকফাস্টের সময় আপেল খাওয়ার বহুগুণ রয়েছে। আপেলের মধ্যে থাকে নানান ধরনের গুণ। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে আপেলের উপকারিতার জবাব নেই। এছাড়া ওজন কমাতে সাহায্য করে আপেল। প্রদাহ কমাতে ও হার্ট ভালো রাখতে এই ফল উপকার দেয়।
অতিরিক্ত সাবান ব্যবহার করলে কি হতে পারে? ত্বক ফর্সা হয়, চর্মরোগ হয়, ক্যান্সার হয়, ত্বক কালো হয়ে যায়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে চর্মরোগ হয়। বিভিন্ন গবেষণায় জানা গেছে শীত কিংবা গরম বছরের যে কোনো সময় যদি প্রতিদিন সাবান ব্যবহার করা হয় তাহলে গুরুতর কিছু ক্ষতি হয়, প্রচুর দেখা দিতে পারে। কারণ সাবানের সুগন্ধি যোগ করার জন্য ব্যবহার করা হয় প্রচুর কেমিক্যাল, যা আমাদের ত্বকের জন্য মারাত্মক ক্ষতিকর। আমাদের নরম ও কোমল ত্বকে ক্ষতি করে এ ধরনের উপাদান। প্রতিদিন ত্বকে সাবান ব্যবহারের ফলে ত্বক খসখসে ও শুষ্ক হয়ে যায়। এতে ত্বকের আর্দ্রতা দ্রুতই নষ্ট হয়ে যায়। তাই প্রতিদিন ত্বকে সাবান ব্যবহার করা একদমই উচিত নয়, কারণ তাতে ত্বকের বাইরের অংশ অস্বাভাবিক রকমের রুক্ষ হয়ে যেতে পারে। এ কারণে ত্বক কখনো কখনো লালচে ভাব, চুলকানি ও ফুসকুড়ি হতে পারে। শরীরে কোন রোগ থাকলে চোখ তাড়াতাড়ি ছানি পড়ে? ক্যান্সার, হাঁপানি, ডায়াবেটিস, আলসার। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডায়াবেটিস। খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে শুয়ে পড়লে কি ক্ষতি হয়? উত্তরটি হচ্ছে আমরা অনেকেই খাবার খাওয়ার পরে অলস বোধ করি এবং আরামদায়ক হওয়ার জন্য খাবার খাওয়ার পরে শুয়ে থাকতে পছন্দ করি। তবে এটি আমাদের স্বাস্থ্যের জন্য ভালো নাও হতে পারে। এটি বিভিন্ন উপায়ে আমাদের পাচনতন্ত্রকে প্রভাবিত করে এবং অম্বল, বদহজম, ধীর হজম, ফোলাভাব বা ব্যথার মতো স্বাস্থ্য সমস্যার সৃষ্টি করে। মানবদেহের কোন অঙ্গকে রোগের আয়না বলে? চোখ, হাতের তালু, জিভ, ঠোঁট। এখানে সঠিক উত্তরটি হচ্ছে জিভ। কোন প্রাণী সহবাস ছাড়াই ডিম পাড়তে পারে? মুরগি, পায়রা, টার্কি, উট পাখি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে টার্কি। চাল কুমড়ার রস খেলে শরীরে কোন অঙ্গ ভালো হয়? পাকস্থলী, লিভার, ফুসফুস, কিডনি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ফুসফুস। গরমে পুদিনার পানি খেলে কোন উপকার পাবেন? ঘুম হয়, লিভার ভালো হয়, শরীর ঠান্ডা হয়, শরীর গরম থাকে।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে শরীর ঠান্ডা হয়। পুদিনা পাতা শরীর ঠান্ডা রাখতে ভীষণ উপকারী। কখনো রান্নায়, কখনো কোনো পানীয় তৈরি করার জন্য পুদিনার ব্যবহার করতে থাকে। গরমের সময় শরীর ঠান্ডা রাখার জন্য নানান চেষ্টা করা হয়। বিভিন্ন পানীয়, বিভিন্ন খাবারের উপর ভরসা করা হয়। তার মধ্যেই অন্যতম হলো পুদিনা। কোন জিনিস দিয়ে কুলকুচি করলে মুখের দুর্গন্ধ থাকে না? আদা জল, লবণ জল, চিনি জল, লেবু জল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে লবণ জল। মাথা থেকে অতিরিক্ত চুল পড়লে কী ধরনের প্রভাব পড়তে পারে? ক্লান্তি, হতাশা, ডায়াবেটিস, ব্রেন ক্যান্সার। এখানে সঠিক উত্তরটি হচ্ছে হতাশা। কখন খাবার খেয়ে না থাকলে মানুষের শরীরে সুগার বেড়ে যায়? রাতে, দুপুরে, সকালে, বিকেলে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে সকালে। কোন ফলকে ফলের রাজা বলা হয়? কাঁঠাল, লিচু, তরমুজ, আম। বন্ধুরা, আপনারা এই প্রশ্নের উত্তরটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। কোন দেশে প্রতি বছর রাষ্ট্রপতি নির্বাচিত হয়? Japan, Switzerland, America, Bharat. এখানে সঠিক উত্তরটি হচ্ছে সুইজারল্যান্ড। রুটিতে ঘি লাগিয়ে খেলে কোন রোগ ভালো হয়? Blood pressure, sugar, cancer, heart attack. এখানে সঠিক উত্তরটি হচ্ছে হার্ট অ্যাটাক। ঘি একটি স্বাস্থ্যকর চর্বি। ঘিতে দ্রবণীয় ভিটামিন ওজন কমাতে সাহায্য করে। শুধু তাই নয় যে ঘিতে রয়েছে ভালো কোলেস্টেরল, একই সময় এটি হরমোনের ভারসাম্য বজায় রাখে। তাই রুটিতে ঘি লাগিয়ে ক্ষতি হওয়ার কোনো ভয় নেই বললেই চলে, বরং শুধু শরীর সুস্থ থাকে ও হার্ট ভালো থাকে। মানবদেহের কোন অঙ্গ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একই থাকে? চোখ, নখ, ঠোঁট, কান। এখানে সঠিক উত্তরটি হচ্ছে চোখ। চায়ের সাথে কী খেলে আমাদের শরীরে রক্তের অভাব হবে না? আদা, কফি, গুড়, লেবু।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে গুড়। লেবুর সাথে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? চা, পেঁপে, চিনি, লবণ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেঁপে। পেঁপে ও লেবু যখন একসঙ্গে খাওয়া হয় তখন কমে যেতে পারে শরীরের হিমোগ্লোবিনের মাত্রা, সেখান থেকে দেখা দিতে পারে পেটের বিভিন্ন সমস্যা। পাকা পেঁপে টুকরো করে তার উপর লেবুর রস ছিটিয়ে খাওয়ার অভ্যাস করে অনেকের। এটি দেখতে স্বাস্থ্যকর মনে হলেও আসলে কিন্তু তা নয়। তরকারিতে অতিরিক্ত তেল খেলে কোন রোগ হয়? বাতের ব্যথা, স্নায়ুর রোগ, কোমরে ব্যথা, হার্ট অ্যাটাক। এখানে সঠিক উত্তরটি হচ্ছে হার্ট অ্যাটাক। তৈলাক্ত খাবার খাওয়া কোনোভাবেই স্বাস্থ্যের জন্য ভালো নয়। খেয়াল করে দেখবেন ডুবো তেলে ভাজা ও অতিরিক্ত তেলযুক্ত খাবার খাওয়া হলে অস্বস্তি বোধ কাজ করে। তৈলাক্ত খাবার একদিকে যেমন পেটের সমস্যা তৈরি করে, অন্যদিকে মেদ বৃদ্ধিতে অবদান রাখে। আর এ মেদই বাড়িয়ে দেয় হার্ট অ্যাটাকের আশঙ্কা। ফলে তৈলাক্ত খাবার এড়িয়ে যাওয়া সবার প্রয়োজন। কোন মশলা মুখে দিয়ে কাজ করলে পুরুষের শক্তি 8 গুণ বেড়ে ওঠে? উত্তরটি হচ্ছে মৌরি মুখে নিয়ে কাজ করলে পুরুষের শক্তি 8 গুণ বেড়ে ওঠে।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।